নেওয়ার জন্য আসছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, যে কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহাব্বত করবে, তার ইন্তেকালের সাথে সাথে যখন তাকে কবরের মধ্যে শোয়ানো হবে, ওই কবরে নাই কোনো বাতি, নাই কোনো সাথী, নাই কোনো দরজা, নাই কোনো জানালা। আছে? ওই কবরে কারো যাওয়ার ক্ষমতা নাই। যুবক, তোমার মাও তোমার কবরে যেতে পারবে না, যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। তোমার বাবাও তোমার কবরে যেতে পারবে না, ঠিক কিনা বলেন? তোমার নেতা তোমার কবরে সাথী হবে না। কথাটা মনে রাখো, এই কোরআনই একমাত্র কবরের মধ্যে আমাদের সঙ্গী হবে। এই কোরআন, এই কোরআন, এই কোরআন আমাদের কবরটাকে আলোকিত করবে। সুবহানাল্লাহ বলেন। ইযা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহর নবী বলেন, যারা কোরআনকে ভালোবাসবে, এই কোরআন শুধু তাদের কবরেই সাথী হবে না, তাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে, পাহারা দিয়ে দিয়ে আল্লাহ তাআলার জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে এই কোরআন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে আমরা কার পিছনে ঘুরছি, কাদের পিছনে ঘুরছি, কিসের পিছনে ঘুরছি? আসলে তো দুনিয়া আমাদের থাকার জায়গা না। থাকার জায়গা না। আমি কোরআন পড়েছি, আপনারা শুনেছেন, এক এক হরফে 10টি করে নেকি পেয়েছেন। কয়টা করে নেকি? 10টি করে নেকি। কোরআন আল্লাহর জবানের কালাম, চাই অর্থ বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক, কোরআন শুনলেই সওয়াব। শুধু কোরআন শুনলে, কোরআন পড়লে না, যারা কোরআন পড়তে পারে না তারা যদি কোরআনটাকে ধরে, কোরআনটাকে যদি বুকের সাথে লাগিয়ে চুমু দেয়, এতেও সওয়াব। ঠিক কিনা বলেন? যারা বলে কোরআনের অর্থ না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, তাদের কথা মিথ্যা। তারা হলো গণ্ড মূর্খ। কোরআন আল্লাহর জবানের কালাম, অর্থ বুঝে পড়লে তো নুরুন আলা নূর। অর্থ বুঝে পড়লে তো আপনি, এই যে আমি তেলাওয়াত করলাম, একটা আয়াত বারবার পড়ছি, এমনি না, অর্থের দিকে তাকিয়ে পড়েছি, অর্থের দিকে তাকিয়ে তাকিয়ে পড়েছি। আহ, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যখন আপনি অর্থের দিকে তাকিয়ে কোরআন পড়বেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানবেন, তখন কোরআন পড়লে আপনার চোখ দিয়ে ঝরঝর করে পানি আসবে। আপনি কোরআন পড়বেন জমিনে, কিন্তু আপনার হৃদয় চলে যাবে, আপনার মন চলে যাবে আল্লাহ তাআলার প্রেমে, ঠিক কিনা বলেন?